بسم الله الرحمن الرحيم <applause> ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتهاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم اللهم صل على محمد وعلى آل محمد

সেই সিফার যদি কোন জন্য সাব্যস্ত করা হয় তাহলে সেই গাইল উল্লাহ বলা হয় যেমন সুনির্দিষ্ট দৃষ্টান্ত হিসাবে আমি বলি আপনারা আমার প্রশ্নের জবাব দেন খুব বেশি প্রশ্ন আমি করবো না অল্প কয়েকটা প্রশ্ন করব এরপরে আমি আমার আলোচনার যে মূল উদ্দেশ্য সেটা ব্যক্ত করব সেটা হলো আচ্ছা বলেন মহাবিশ্বের মধ্যে হেমাবতের হত্যার একমাত্র কে মহাবিশ্বের মধ্যে এবাদতের মালিক একমাত্র কে সুতরাং আল্লাহর জন্যই এবাদত করতে হবে সেই এবাদত যদি আল্লাহর জন্য না করে কোন গাইরুল্লাহর জন্য করা হয় তাহলে যেই না এবাদত গ্রহণ করবে সেই গাইরুল্লাহকে বলা হয় তা তৎকালীন যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত দেব দেবতার পূজা করত লাল মানাল উজ্জা হুমাল

সূর্য অথবা আগুনের জন্য করা হলো তখন ওই পরিস্থিতিতে ওই প্রেক্ষাপটে সূর্য এবং আগুন এটা তাগুদ হলো এক কথায় যে এবাদত এক আল্লাহ প্রাপ্য সেই এবাদত আল্লাহর জন্য না করে যদি গাইলুল্লার জন্য করা হয় তো সেই গাইলুল্লাই তাগুদ হয় এই তো সব মরামূর্তির কথা বললাম এই যে তারপরে সরস্বতী কাকি এগুলো সব প্রাণহীন কিছু মূর্তি ইকোন মূর্তির জায়গায় কোন জীবন্ত মানুষে বসিয়ে যদি সেই জীবন্ত মানুষের কেউ ইবাদত করে সেই জীবন্ত মানুষকে যদি কেউ সস্তায় ইবাদত করে তাহলে সেই জীবন্ত মানুষটাকেও বলা হবে তাগ। মক্তরম হাজিরিন ইবাদত যেমন এক আল্লাহর জন্য নির্ধারিত মহাবিশ্বের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও একই চলপরিমাণে পাওয়ার মুসতাহিক এবং হকদার নয়। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল যেমন একমাত্র ইবাদতের উপযুক্ত এটাকে বলা হয় তাওহিদ ফিল এটাকে কি বলা হয় জোরে বলেন এটাকে বলা হয় ইবাদতের তাওহিদ এটাকে বলা হয় তাওহিদ সিল মাবুদিয়া এটাকে বলা হয় তাওহিদ ফিল ইবাদা মধ্যে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদে বিশ্বাস স্থাপন করে

খ্রিস্টপ্রুষ আইন করবার এত ছত্র চূড়ান্ত ক্ষমতা এর মালিক হলে একমাত্র আল্লাহ এটাও আল্লাহ পাকের তহিদের একটা অবিচ্ছেদ্য অংশ যে ব্যক্তি কে বিশ্বাস করবে না আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহ একত্রবাদকে বিশ্বাস করবে না হাজার বার করতে পারে

ছিল তার প্রথম বুনিয়াদী কথাগুলো হইতে আল্লাপা আসমান জমিন সৃষ্টি করার আগে আত্মার এই সামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশ থেকে সবং মানব সন্তানকে আম্মাবাত বের করে যে দাখিল ও যে শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন সেটা তাওহীদের শিক্ষা আস্তবিরব থেকে মহাবিশ্বের মধ্যে একমাত্র রবকে আল্লাহ ওই জমিন এবং ওই পৃথিবী ধ্বংস হওয়ার পর মানুষের দুনিয়ার জীবন সঙ্গ হওয়ার পর যখন কবর জগতে যাবে কবরে গেলে সর্বপ্রথম যেই প্রশ্ন আর যেই প্রশ্নের উপর পরকালীন মুক্তি নির্ভর করে তার প্রথম প্রশ্ন হলো মার রাব্বুকা তোমার রব শুরু থেকে শেষ পর্যন্ত এই একটা ইসলামের তহিত কে বিশ্বাস করলে একজন মানুষ হতে পারে না এই বাগতের ক্ষেত্রে যেরকম আল্লাহ তে বিশ্বাস করতে হয় ঠিক তুম আইন এবং বিধান রচনার ক্ষেত্রেও আল্লাহ তহিদ বিশ্বাস করতে হবে একজন মানুষ যেরকম আল্লাহকে বাদ দিয়ে যদি কোন গাইল্লার পূজা করে সে যতবার হস করুক বিরাট বড় হাসিসা বিরাট বড় সুখ পাওয়ানা বিরাট বড় ঘুমতে সে যে যদি দুর্গার পূজা করে ইমানদার থাকতে পারে কেন সে তো হস করেছে সে তো ঘুমটা করেছে সব কিছু করুক যখনই সে দুর্গার পূজা করলো তার ইমান ঠিক থাকতে পারে না ঠিক তো দুর্গার ইমান থাকলে যেরকম ঠিক থাকতে পারে না আল্লাবাদ একচ্ছত্র আইন তৈরি করবার এই ক্ষমতার মসলে তুমি যদি কোনো গাইকে এক মুহূর্তের জন্য বসাও তোমারও ইমান থাকতে পারে না